আজকে আমাদের সেশনের বিষয় হচ্ছে yellow page scraping. এখন স্ক্র্যাপিং জিনিসটা তো আমরা বুঝছি, কারণ এর আগে আমরা গুগল ম্যাপ স্ক্র্যাপিং করছি। গুগল ম্যাপ স্ক্র্যাপিং বলতে গুগল থেকে ডেটা কালেক্ট করা। ইয়েলো পেজ থেকে ডেটা স্ক্র্যাপিং এর পদ্ধতিটাই হচ্ছে yellow page scraping. Yellow page আবার জিনিসটা কি, কি খায় না মাথায় দেয়? প্রত্যেকটা দেশেরই এক একটা করে ইয়েলো পেজ থাকে। যেমন ইউএসএ এর ইয়েলো পেজ আছে, যতগুলো কান্ট্রি আছে প্রত্যেকটা কান্ট্রির জন্য ইয়েলো পেজ আছে। এখন বলতে পারেন যে বাংলাদেশের জন্য আছে কি? হ্যাঁ, অবশ্যই বাংলাদেশে কয়েকটা ইয়েলো পেজ আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। এখন কথা থাকতে পারে যে ইয়েলো পেজগুলো কি বস? ইয়েলো পেজগুলো হচ্ছে অ্যাজ এ ডাইরেক্টরি। এখন কথা থাকতে পারে ডাইরেক্টরি আবার কি? ডাইরেক্টরি হচ্ছে যেখানে গিয়ে বিজনেস লিস্টিং হয়ে থাকে। যেমন দারাজ আমরা দেখি না, ই কমার্স ওয়েবসাইট, এই রিলেটেডই, তবে ওটা ই কমার্স না, জাস্ট তথ্যবহুল একটা ওয়েবসাইট থাকে, যে ওয়েবসাইটে বিভিন্ন ইন্ডাস্ট্রির বিভিন্ন সেলাররা এসে সেখানে তাদের বিজনেসকে লিস্ট ডাউন করে থাকে। যেমন আমরা দেখেছিলাম গুগল ম্যাপে যেরকম গুগল মাই বিজনেসকে লিস্টিং করে রাখা যায়, ঠিক সেম হচ্ছে ইয়েলো পেজ। এখন আমরা কোনটা শিখব? আমরা তো অবশ্যই ইয়েলো পেজ স্ক্র্যাপিংটা শিখব, কিন্তু কথা হচ্ছে কোন দেশের স্ক্র্যাপিংটা শিখব। দেখুন, yellow page scraping বলতে আমরা ওয়েস্টার্ন কান্ট্রির ইয়েলো পেজগুলোকে স্ক্র্যাপিং করাকে বোঝাই। ওয়েস্টার্ন কান্ট্রির কোনগুলো স্পেসিফিকভাবে যেগুলো US, UK, Canada, Germany, Australia, এইসব কান্ট্রির ইয়েলো পেজগুলোকে আমরা স্ক্র্যাপ করার চেষ্টা করি। এখন ইয়েলো পেজ স্ক্র্যাপ আমরা কেন করব? ইয়েলো পেজ স্ক্র্যাপ আমরা এজন্যই করব, আমরা গত সেশনে দেখছিলাম যে গুগল ম্যাপ স্ক্র্যাপিং, এই গুগল ম্যাপ স্ক্র্যাপিং যে পারপাস করা হয় ঠিক সেমভাবে ইয়েলো পেজ স্ক্র্যাপিংটা করা হয়। বায়ার আপনাকে সোর্স বলে দিবে না, জাস্ট বলে দিবে এতগুলো যেগুলো বিজনেস আছে এই বিজনেসগুলো তাদের ইনফরমেশন প্রয়োজন। আপনাদের মাথায় কাজ করতে হবে যে আপনাকে কোন ওয়েবসাইট থেকে নিলে সবচেয়ে সহজে আপনি ডেটাটা, অ্যাকচুয়াল ডেটাটা আপনি কালেক্ট করতে পারছেন। ইয়েলো পেজ মূলত হচ্ছে একটা ডাইরেক্টরি, হ্যাঁ, এখান থেকে আপনি এনি বিজনেস আপনি এখান থেকে নিতে পারবেন, ইনফরমেশন নিতে পারবেন। এখন আমরা যে স্ক্র্যাপিংটা শিখবো এটা হচ্ছে ইউএস, মূলত ইউএস স্ক্র্যাপিং। এখন কথা থাকতে পারে যে বস আমরা ইউএস শিখবো, আদার্স কি শিখবো না? এই yellow pages এই ওয়েবসাইটগুলো সেম রিলেটেড। দেখবেন যে এই যে হলুদ, ইয়েলো বলতে হলুদকে বোঝায় না, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, নতুন ট্যাবে আসি, এখানে YP যদি লিখে এন্টারে হিট করি, এ দেখবেন এই যে yellowpages.com, YP লিখলে yellowpages.com আসে। আপনারা একটু এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন সবাই, সবার কম্পিউটার থেকে আমি অনুমতি দিচ্ছি। আমি যদিও সেশন চলাকালীন আমি কাজ করতে নিষেধ করি, এরকম রাইট ক্লিক করে ওপেন লিঙ্ক নিউ ট্যাব করেন। দেখুন আমি কিন্তু সরাসরি ওয়েবসাইটের ভিতরে চলে আসছি। এখানে অনেকের হয়তো ফরবিডেন দেখাইতে পারে, যাদের ফরবিডেন দেখাবে না তাদের আইপিটা এই ইয়েলো পেজ ধরেনি। এখন আইপি বলতে কাকে বোঝায়? আপনার কম্পিউটারে যে ইন্টারনেট কানেকশন ব্যবহার করতেছেন, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারে যে আপনাদেরকে একটা ইউনিক আইপি দিয়েছে, ইন্টারনেট প্রোটোকল যাকে বলে, এই আইপিটা যদি আপনার লোকেশন লক করে দেয় তো সেক্ষেত্রে এখানে ঢুকতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে নতুন ট্যাবে গিয়ে লিখবেন VEEP এই যে VWPN, এই যে VPN, এই যে আপনাদের আমি আরেকটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, এই লিঙ্কে যাদের ফরবিডেন দেখাবে তাদের জন্য এই পদ্ধতিটা। এই যে ওয়েবসাইটটা, এখানে গিয়ে জাস্ট ওপেন করবেন। ওপেন করলে গুগল ক্রোমের একটা এক্সটেনশন দেখতে পারবেন আপনারা। আমি করছি কি, এটা অ্যাড করে নিয়েছি অলরেডি। হ্যাঁ, আপনারা জাস্ট অ্যাড টু ক্রোম করবেন। অ্যাড টু ক্রোম করলে এটা ক্রোমে অ্যাড হয়ে যাবে। দেন আমাদের কাজ হচ্ছে এই যে অল এক্সটেনশনে আসবো আমরা, এখান থেকে অল এক্সটেনশনে আসবো। আসার পরে ওই যে VPN যে ইয়াটা, ভির সিরিয়ালে আসে, আমি এখান থেকে স্ক্রল করে যদি উপরে যাই, এই যে দেখুন, এই যে ফ্রি VPN for Chrome, এই যে VPN এর আইকনটা দেখতে পাচ্ছি। এটাকে আমরা জাস্ট করবো কি, পিন করে নিব। পিন কোথা থেকে করে, এই দেখুন এই যে সাইট থেকে আমি এটাকে পিন করে নিয়েছি কিন্তু, হ্যাঁ, এটা আনপিন করলে আনপিন হয়ে যাবে। তো তারই বদলতে আমি দেখতে পাচ্ছি আমাদের এখানে এই দেখেন এই যে VPN নামে যে ইয়াটা এক্সটেনশনটা, সেটা কিন্তু এখানে অ্যাড রয়েছে। চাইলে এটাকে আমি ফার্স্ট প্রায়োরিটি দিয়ে প্রথমে আনতে পারি, যাতে আমি সহজে খুঁজে পাই এটাকে। হ্যাঁ, প্রথমে নিয়ে আসলাম। যাদের ফরবিডেন দেখাবে আপনারা এখানে ক্লিক করে জাস্ট এই যে এটা পাওয়ার অন করে দিবেন। অন করলেই এই যে ইউএসএ ভার্জিনিয়া লোকেশন থাকবে। পাওয়ার অন করে দিলে আপনি যদি এই পেজে এসে এখন রিফ্রেশ করেন তো আপনি সহজেই ঢুকে যাবেন। এই যে yellowpages.com, এখানে দেখুন এই যে হলুদ টাইপের, হ্যাঁ, আমরা যেটাকে সার্চ করবো এখানে এনি টাইপ, যে কোনো ইন্ডাস্ট্রি ধরে আমরা এখানে সার্চ দিতে পারি। দেখতে পাচ্ছি যে এখানে আমরা এই যে ফাইন্ড পিপলকেও ফাইন্ড করতে পারবো, রেস্টুরেন্ট ফাইন্ড করতে পারবো, dentist find, plumber, contractor, some অনেক ক্যাটাগরির এখানে ইয়ে আছে। আপনারা যে ক্যাটাগরিগুলো এখানে ফাইন্ড আউট করতে যাবেন প্রত্যেকটা ক্যাটাগরি এখানে কিন্তু অ্যাভেলেবল। আচ্ছা, নতুন ট্যাবে এসে যদি আমি লিখি BANGLADE Bangladeshi YE, এই যে yellow pages, Bangladeshi yellow pages, এই যে ঢাকা yellow pages, তারপরে বিডি সামথিং দেওয়া আছে, এই যে বিডি ডেইন ইনফো, এই অ্যাড্রেস বাজার, এগুলো কিন্তু সব হচ্ছে yellow pages. হ্যাঁ, এটা দেশি yellow pages. দেখেন এই যে প্রত্যেকটা ইয়েলো পেজ সেম ক্যাটাগরি। দেখেন এই যে বিজনেস এখানে লিস্টিং করা থাকে। তা আমাদের মেইনলি ফোকাস হচ্ছে আমরা ইউএস বিজনেস যে ইয়াটা, এটাকে ফোকাস করব। তো এখানে এসে দেখুন আমি একটা বিজনেস সার্চ করতে পারি। দেখুন, তো আমরা গুগল ম্যাপে সার্চ করছিলাম কি, গত সেশনে আমি দেখিয়েছিলাম যে গুগল ম্যাপ দিয়ে আপনাদের দেখিয়েছিলাম। ঠিক সেমভাবে আপনারা এখানে সেই বিজনেসটাকে ফাইন্ড করতে পারবেন। তার যে লোকেশন, আপনি যে লোকেশন থেকে আপনি ফাইন্ড করতে চান সেই লোকেশন থেকে এটাকে পিক করতে পারবেন। তো আমি এখানে লিখি RESTAURANT restaurant. এই যে রেস্টুরেন্ট আমি এখান থেকে সাজেশন থেকে নেবে কিন্তু দেখুন এই যে not found দেখাচ্ছে, এরর দেখাচ্ছে আমাদের। হ্যাঁ, এটা লোকেশন ঢাকা দেখাচ্ছে কিন্তু আমাদের, এই যে terms returns location terms Dhaka, তার মানে আমাদের আইপি ধরে ফেলেছে। এই এই সিচুয়েশনে আমাদের করতে হবে কি, ওই যে আমাদের এক্সটেনশনটাকে ব্যবহার করতে হবে, ভিপিএন। ক্লিক করলাম এখানে, এই যে জাস্ট পাওয়ার অন করে দিব আমি, একটু ওয়েট করতে হবে আমাদের। হ্যাঁ, আর এই যে কানেক্টিং, এই যে এরকম যখন দেখাবে ভিপিএন is on, আর এটা যখন দেখবেন যে কালার হয়ে গেছে গ্রিন কালার, তখন মনে করবেন যে ভিপিএন অন হয়ে গেছে। এখন আপনি এখানে আসেন, এই যে এখান থেকে ব্যাক দেন, ব্যাক দিলে এরকম হয়ে যাবে। আর ভিপিএন অন করলে কিন্তু ইন্টারনেট কানেকশন একটু স্লো হয়ে যায়। ভিপিএন অন করেছি আমি, এখন আবারও লিখতেছি রেস্টুরেন্ট, RESTAURANT, restaurant. এখন আমরা এখান থেকে ডেটাগুলো নিতে পারবো। দেখুন এখানে যে বিজনেসগুলো আছে, রেস্টুরেন্ট, তারপর এখান থেকে যদি আমি চাই যে ফ্লোরিডা দেবো, ফ্লোরিডাও কিন্তু আমরা দিতে পারি, FLORIDA, এই যে ফ্লোরিডা, এই ফ্লোরিডা কেস যদি আমরা FL নেই, এটা ফাইন্ডে ক্লিক করলে আমাদের রেজাল্ট নতুনভাবে আবার লোড নেবে। দেখুন এই যে চলে আসছে। এবার আমাদের কাজ হচ্ছে, আমি সিম্পল কাজ দিব, বাট কাজগুলো কিন্তু করে ফেলতে হবে সবার। অনেকে কিন্তু করেন নাই, কে কে করেন নাই আমার কিন্তু মনে আছে। তো এখন আমরা করব কি, একটা নতুন শিট নিব। এখান থেকে অল অ্যাপস থেকে এসে ওয়েট করি। আর আপনাদের ভিপিএন অন করলে কিন্তু ইন্টারনেট কানেকশন একটু স্লো হয়ে যাবে। এই যে প্লাস বাটনে ক্লিক করবো, এখান থেকে প্লাসে ক্লিক করে আমরা নতুন একটা শিট নিচ্ছি। ওকে, আমি নতুন শিট নিয়ে নিয়েছি। এই শিটটার নাম দিচ্ছি আমি, এই যে এখান থেকে টাইটেল করে দিব আমি, এটা আনটাইটেল অবস্থায় রয়েছে, এটা টাইটেল করে দিব। আর সকলে যখন কাজ জমা দিবেন এগুলো এইভাবে কিন্তু দিতে হবে আপনাদের, YELLO yellow page scraping. আচ্ছা, এখান থেকে ওয়েট, প্রথমে নিচ্ছি আমরা হচ্ছে বিজনেস নেম, ওয়েবসাইট, তারপর নিচ্ছি ফোন নাম্বার, তারপর নিচ্ছি ইমেইল, তারপর নিচ্ছি হচ্ছে সোর্স ইউআরএল। এই ফরম্যাটে কিন্তু সবার করতে হবে। আচ্ছা, এগুলোকে আমি একটু বোল্ড করে দিচ্ছি, সম্পূর্ণটাকে একটু বি দিয়ে বোল্ড করে দিয়ে ব্যাকগ্রাউন্ড একটা কালার অ্যাড করে দিচ্ছি আমি এখানে, এই কালার অ্যাড করে দিয়ে সাইজটা একটু বড় করে দিব, প্লাস প্লাস, ওকে। তো এখান থেকে আমি বিজনেস নেমগুলো নিব। বিজনেস নেম প্রথম থেকে শুরু করি আমি, এই যে central FL dining hidden games, এটাকে ওপেন করলাম আমি। এটা কিন্তু একটা বিজনেস, হ্যাঁ, এই যে এটা কিন্তু আমরা ওপেন করেছি, যেটা কিন্তু দেখাচ্ছে যে স্পন্সর, মানে অ্যাডভার্টাইজ করছে। তো অ্যাডভার্টাইজ করলে সমস্যা নেই, আমরা এখান থেকে নিতে পারবো। হ্যাঁ, আমরা ভিজিট ওয়েবসাইটে ক্লিক করছি, ওয়েট, বিজনেসটাকে ওপেন করবো আমি। আচ্ছা, এখানে ক্লিক করলে সরাসরি ওদের ওয়েবসাইটে নিয়ে যাচ্ছে আমাদেরকে। তো এই যে স্পন্সার্ড, এগুলোকে আমরা ইগনোর করার চেষ্টা করবো, আমরা ডিটেলস খুঁজবো। তো যেগুলো এই যে স্পন্সার্ড থাকবে এগুলোকে বাদ দিয়ে আমরা জেনারেল রেজাল্টগুলো নেব। যে এখান থেকে জেনারেল রেজাল্ট, এখান থেকে জেনারেল রেজাল্ট, এখান থেকে জেনারেল রেজাল্ট, এইভাবে আমরা নিব। দেখুন এই যে প্রথমে আমরা যেটা পাচ্ছি, এই যে এটা হচ্ছে বিজনেস নেম, এটা বিজনেস নেম, হ্যাঁ। তারপরে এই যে এটা তাদের হচ্ছে ফোন নাম্বার, আর এইখানে কিন্তু লিঙ্ক আপ করা আছে ওয়েবসাইটের, আর এটা হচ্ছে অ্যাড্রেস। আচ্ছা, আমি অ্যাড্রেসটাকে এখানে অ্যাড করে নিই, অ্যাড্রেসটা একদমই ম্যান্ডেটরি। ওকে ফাইন, দেন আমরা এখান থেকে বিজনেস নেমটাকে নিচ্ছি। বিজনেস নেম এই যে এখান থেকে আমি জাস্ট কপি করব, সিলেক্ট করব, এখান থেকে সিলেক্ট, দেন এখান থেকে কপি, এই যে শিটে ফিরে আসবো, যেভাবে শিট নিয়েছি আমি, এটা সবাই পারবেন, পেস্ট, দেন ওয়েবসাইট, এই যে এখানে রাইট ক্লিক করে কপি লিঙ্ক অ্যাড্রেস করব। কপি লিঙ্ক অ্যাড্রেস করলে কিন্তু আমাদের ওয়েবসাইটে কিন্তু ওপেন হয়ে যাবে, হ্যাঁ, কপি হয়ে যাবে, কপি। দেন আমরা শিটে ফিরে এসে ডাবল ক্লিক করে, অবশ্যই ডাবল ক্লিক করে পেস্ট করতে হবে কিন্তু, এই যে লেস বের হয়ে গেলে স্পেস, এটাকে একটু বড় করে দিচ্ছি, হ্যাঁ, ওকে। ফোন নাম্বার, এখান থেকে ফোন নাম্বারটা নিব, এই যে ফোন নাম্বার, সরি ফোন নাম্বারটা একটু কপি করা ঝামেলা সাপেক্ষ, হ্যাঁ, তারপরে আমরা চেষ্টা করতেছি কপি করার জন্য, এইখান থেকে কপি করব, কপি কপি, দেন আমরা আবারও শিটে ফিরে গিয়ে এখান থেকে ফোন নাম্বারটা আমরা পেস্ট করে দিচ্ছি। দেন দেখবো আমরা এখানে ইমেল অ্যাড্রেস আছে কিনা। ইমেল অ্যাড্রেসগুলো এই ডাইরেক্টরিগুলোতে দেওয়া থাকে না জেনারেলি, হ্যাঁ। এই যে ইমেল বিজনেস, এখান থেকে দেখতে পাচ্ছি ইমেল পাই কিনা আমরা, ওয়েট, ইমেলে ক্লিক করার পরে হ্যাঁ দেখতে পাচ্ছি যে একটা ইমেল এখানে চলে আসছে। দেখুন এই যে আউটলুকে একটা ইমেল চলে আসছে, এইখান থেকে আমরা মেলটাকে নিব, হ্যাঁ, কপি, দেন আমরা আমাদের অ্যাড্রেস বারে চলে আসি, অ্যাড্রেস বারে এসে ডাবল ক্লিক করে অবশ্যই পেস্ট করব, পেস্ট। এই যে ইনফো টাইপ অনেক ইয়ে চলে আসবে, দুইটা চলে আসবে, একটা কেটে দিয়ে আমরা ভ্যালিড ইমেলটাকে নিব। Then source URL, source URL বলতে আপনি এটা কোথা থেকে নিছেন, হ্যাঁ, এটাকে বোঝায়। এই যে সোর্স ইউআরএল বলতে এই যে ইয়েলো পেজের মূল ইউআরএলকে বোঝায়, অ্যাড্রেস কপি। দেন আমরা সোর্স ইউআরএল এসে এটা পেস্ট করে দিব, এরকম লেস বের হয়ে গেলে স্পেস দিব। দেন অ্যাড্রেসের জায়গায় আমরা আমাদের যে কাঙ্ক্ষিত অ্যাড্রেসটা, এই যে এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছি হেডিংয়ের জায়গায়, এখান থেকে জাস্ট সিলেক্ট করব আমি, এখান থেকে কপি করা যাবে। এখান থেকে আমি অ্যাড্রেসটাকে জাস্ট, আমি গেমিং মাউস ইউজ করতেছি এই জন্য একটু ঝামেলা হচ্ছে, হ্যাঁ, এটা কপি, দেন অ্যাড্রেসের জায়গা থেকে এটা পেস্ট করে দিচ্ছি, ওকে। এইভাবে আপনারা সবাই 10টা করে ওয়েবসাইট কালেক্ট করবেন, কম কাজ দিচ্ছি গরম, সবাই 10টা করে কালেক্ট করে আমাকে সাবমিট করবেন।